আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, রেসিপি ভিডিও। প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং বেল বাটনটা অন করে দিবা। এনে এক কাপ বুটের ডাল ভিজানো একটু কম হয়েছে, এই জন্য প্রেশার কুকারে একটা শীষ দিয়ে নিব। 1 ঘন্টার চেয়েও কম ভিজাইছি, 35-40 মিনিট হবে, মনে ছিল না। তাই 1 কাপ ডালে 1 কাপ পানি আর একটু লবণ দিয়ে একটা শীষ দিয়ে নিলাম। আদা সিদ্ধ হয়েছে, এখন পেঁপে, আলু আর এই যে পেঁয়াজ কিউব করে দিছি, এটারে দিয়ে দিলাম প্রেশার কুকারের ভিতরে। এটা গ্যাস সাশ্রয় হইলো। আসলে আমি প্রেশার কুকারে তাড়াতাড়ি হওয়ার জন্য দিয়েছি। সকালবেলা সবাই চলে যাবে অফিসে। দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিলাম রসুন বাটা, জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তারপর এটা আদার সাথে আবার জিরার গুঁড়া বাটা ছিল, জিরা আস্তা জিরা বাটা ছিল, এটা একটু দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব। চুলাটা কিন্তু অন করা আমার। এখন এই যে নেড়ে এখন আবার 1 কাপের চেয়ে একটু 1.5 কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এই তো দিয়ে 1.5 কাপের মতো পানি দিয়েছি। পানি কম লাগবে প্রেশার কুকারে যতক্ষণে দিব। ডাল তো মোটামুটি সিদ্ধ করা, আর পেঁপে আলু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়। দুইটা শীষ দিব, হাত দিয়ে দেখাই দিলাম তোমাদেরকে। দুইটা শীষ দিয়ে ঠান্ডা হওয়ার পরে এই যে আর দিয়ে ভাপ বের করে পরে খুলে নিচ্ছি। দেখো একদম সিদ্ধ হয়ে গেছে গিয়া। এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন নামাই নিব। আরও সবজি দেওয়া উচিত ছিল, কিন্তু আমি বাসায় আর কোনো সবজি ছিল না। পেঁপে আর আলু আর ডাল এই তিনটাই দিলাম, আর পেঁয়াজ কুচি। আমি অনেকগুলো সবজি মিলাই দিই, কিন্তু ছিল না, বিকাল যাইতে পারি না। একটা কড়াইতে এখন তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন দিলাম জিরা, আস্ত জিরা, কালি জিরা, আর ওখানে দুই কালারের সরিষা, সাদা আর কালো সরিষা। এখন তেলের মধ্যে গরম হয়েছে, দিয়ে দেই, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে একটু ভাজা ভাজা হইলে, এই তো ভাজা হয়ে গেছে। এখন সবজিগুলো ঢেলে দিব এটার ভিতরে। আমি আর অন্য পাত্রে ঢাললাম না, এই প্রেশার কুকার থেকে ঢেলে দিলাম। এভাবে সবজিটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর কালিজিরার ঘ্রাণটা খুবই ভালো, আর এটা কালিজিরা তো শরীরের লেগে অবশ্যই ভালো। এই জন্য আমি ভাজি করলে আগে খেতে পারতাম না, এখন একটু একটু করে খেয়ে এখন খুব ভালো লাগে, আর বাচ্চারাও খুব পছন্দ করে। এই তো আমি একটু লবণটা চেক করে নিতেছি আপুরা। তারপরে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। যদি ভালো লাগে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা। আল্লাহ হাফেজ।